কোনো কারণে যদি বিএলও সেটা আপডেট না করে থাকে, তাহলে কিন্তু নয় ডিসেম্বরের যে ড্রাফট লিস্ট বের হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে না। বিএলওকে SIR Form জমা দেওয়ার পরে আপনি যদি এই কাজটা না করেন, তাহলে কিন্তু আপনার নাম যে ড্রাফট লিস্ট বের হবে নয় ডিসেম্বর, সেখানে কিন্তু আপনার নাম না উঠতে পারে। বিএলও যে আপনাকে ইনুমেরেশন ফর্ম দিয়েছিল এবং সেটা যে আপনি ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন এবং সেটা বিএলও তার বিএলও অ্যাপসের মাধ্যমে আপডেট করেছে কি না, সেটা আপনি কিভাবে চেক করবেন? আপনি সেটা না চেক করে থাকেন তাহলে সেক্ষেত্রে কী হবে, কোনো কারণে যদি বিএলও সেটা আপডেট না করে থাকে তাহলে কিন্তু নয় ডিসেম্বরের যে ড্রাফট লিস্ট বের হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে না। তাই জন্য আপনাকে অনলাইনে চেক করে নিতে হবে যে আপনার যে ফর্ম বা ইনুমেরেশন ফর্ম যে আপনি বিএলওকে জমা দিয়েছেন সেটা বিএলও অনলাইনে আপডেট করেছে কি না, সেটা আপনি কিভাবে চেক করবেন? সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে এবং নিয়ে সেখানে সার্চ বাটনে গিয়ে ক্লিক করতে হবে, লিখতে হবে ভোটার। লেখার পরে সেখানে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথম যে অপশানটা আসছে voter dot E C I dot gov dot in, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে দুটো অপশান দেখতে পাচ্ছি, একটা লগ ইন, একটা সাইন আপ। যদি আপনি ওয়েবসাইটে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে, আর যদি আপনার সাইন আপ করা থাকে তাহলে আপনাকে ডাইরেক্ট লগ ইনে চলে যেতে হবে। তাহলে নতুন যেহেতু আমি, তাহলে সাইন আপ করে নেব। সাইন আপ করার জন্য এখানে আপনার মোবাইল নাম্বার আর এই ক্যাপচারটা দিয়ে কন্টিনিউ করে আপনাকে এখান থেকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ হয়ে গেলে আপনি কি করবে, এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এবং ক্যাপচারটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। ফোন নাম্বার এবং ক্যাপচার দেওয়া হয়ে গেলে এখান থেকে আবার রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়া হয়ে যাওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনি এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশ। প্রথম যে অপশানটা আছে ফিল ইনুমেরেশন ফর্ম, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করলে আপনার যে স্টেট সেটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর এখানে এপিক নাম্বারটা আপনার দিয়ে দিতে হবে। দু হাজার পঁচিশ সালে যে এপিক নাম্বার সেইটা দিতে হবে। এপিক নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে সার্চ অপশানে ক্লিক করতে হবে।
সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে your form has already been submitted with mobile number, মানে আপনি ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারের সাথে আপনার ফর্ম অনলাইনে বিএলও সাবমিট করে দিয়েছে। যদি এইটা আপনার দেখায় তাহলে ভাববেন আপনার বিএলওকে আপনি যে ইনোমিনেশন ফর্ম দিয়েছিলেন সে অনলাইনে সেটা তার বিএলও অ্যাপসের মাধ্যমে আপডেট করে দিয়েছে। তাহলে আপনার কোনো চিন্তার কারণ নেই। নয়ই ডিসেম্বর যে রোল ড্রাফট রোল বেরোবে সেখানে আপনার নাম অবশ্যই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমার টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।